ভোরের আলো একটু একটু করে ফুটতেছে, আর আমরা এগিয়ে যাচ্ছি হলো একটু একটু করে সোনাগাজীর আদর্শ গ্রামের দিকে। আলহামদুলিল্লাহ, ওয়েদার চরম একটা ওয়েদার, চরম। আমরা যারা রস নিব বলছি তাদের জন্য আমরা আলাদা করে রেখে দিয়েছি, সামনে যাওয়ার পথে এখন আমরা নিয়ে নিব। আসলে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার RM blog YouTube channel এবং ফেসবুক পেজে। আজকে ভোরবেলায় বের হয়েছি আর ব্লগটা এইভাবেই শুরু করছি। আমরা যাচ্ছি হলো সবাই রসের সন্ধানে, দেখি কই যাওয়া যায়। তো শীতকাল আসছে আর বাইকাররা রস খাবে না, রস আনবে না বা রসের ট্যুর হবে না, সেটা তো হয় না। তো সেজন্যই আজকে বের হয়ে গেলাম সবাই মিলে, যে কয়েকজনই আসছি সবাই মিলে রসের সন্ধানে বের হয়েছি। দেখি কতটুকু পর্যন্ত যাওয়া যায়, কোথায় থেকে রস সংগ্রহ করা যায়, খাওয়া যায়, সেটাই। আর এখন বাজে হচ্ছে ভোর 5:30। আমরা যাব হচ্ছে রসের সন্ধানে ফেনীর সোনাগাজী। আমরা ফেনী থেকে রওনা দিচ্ছি হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, ছটা বাইক আমরা ফেনী থেকে রওনা দিচ্ছি। ভোরের আলো একটু একটু করে ফুটতেছে আর আমরা এগিয়ে যাচ্ছি হলো একটু একটু করে সোনাগাজীর আদর্শ গ্রামের দিকে। এই রাস্তাটা হচ্ছে মুসাপুর যাওয়ার রাস্তা। এই মুসাপুর যাওয়ার রাস্তা থেকে আমরা যাব হচ্ছে আদর্শ গ্রামে। হাতের বামে ঢুকবে এখন। এটা হচ্ছে আদর্শ গ্রামের রাস্তা। আর আমরা চলে আসছি সবাই রস খাওয়ার জন্যে ফেনী জেলায় সোনাগাজীর আদর্শ গ্রামে। আমরা সোনাগাজী বাজারে একটু দাঁড়াই, দাঁড়িয়ে সবাই একটু চাটা খাই। চাটা খাওয়া শেষে সবাই আবার এখন রওনা দিছি রসের জন্যে। শুক্রবার যে পরিমাণ মানুষ আসতেছে রসের জন্যে, ও অতুলনীয়। তো বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে মানুষ আসতেছে রসের জন্যে। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা যার কাছ থেকে রস নিব বা আমরা খাবো তাকে আগে থেকে আমরা বলে রেখেছি।
যে আমাদের জন্য কি পরিমাণ রস রাখার জন্য। কারণ হচ্ছে যদি আগে থেকে না বলে রাখি তাহলে পরবর্তীতে আসলে পাওয়া যাবে না, এটাই হচ্ছে বাস্তব। কারণ মানুষের চাহিদার তুলনায় এখানে ওই পরিমাণে খেজুর গাছও নাই, রসও উৎপাদন হয় না। এই জন্য আগে থেকে বলে রাখা আছে আমাদের। আর আমরা যারা এখানে খাওয়া শেষে বাড়িতে নিয়ে যাব তাদের জন্য বলা আছে যে কে কতটুকু নিব আমরা, এটাও বলা আছে। তো আশা করি এই জন্য আর আমাদের সমস্যা হবে না, কারণ আমরা তখন সোনাগাজী বাজারে দাঁড়াই চা খাওয়ার জন্য প্রচুর পরিমাণের বাইক সিএনজি দেখছি যে এদিকে ঢুকতেছে রসের জন্যে। যদিও গ্রামের নাম আদর্শ গ্রাম, কিন্তু রাস্তাটা অত আদর্শ না। আলহামদুলিল্লাহ, ওয়েদার চরম একটা ওয়েদার, চরম। ও সূর্যটা উঠতেছে, সূর্যটা একটু একটু করে উঠতেছে, এই একদম লাল আগুনের মতন হয়ে সূর্য মামা উকি মারছে। এই যে সূর্য মামা উকি মারছে। কত দূর থেকে মানুষ এখানে চলে আসে, বাইকে, সিএনজিতে, গাড়িতে, অনেকে গাড়ি নিয়ে চলে আসছে রসের জন্য। দেখি আমাদের ভাগ্যে কি আছে। আমরা চলে আসছি একেবারে গ্রামে, একদম প্রত্যন্ত গ্রামে চলে আসছি। অনেক বছর পর খেজুরের এরকম গাছ দেখছি, এরকম সিরিয়ালে এত গাছ আসলে আমাদের এলাকায় এখন আর ওরকম গাছ নেই।
আধা ঘন্টা যাবত শুধু ঘুরতেছি রস খাওয়ার জন্য, বাট পাইতেছি না। তো সর্বশেষ একটা গাছের রস কদ্দুর পাইছি, এখন দেখি এটা আমরা চুরি করবো, চুরি করে তারপরে খামু। এই যে আমাদের চোর উঠতেছে গাছে, মায়ের খেলে মায়ের খামু, রসও খামু, মায়েরও খামু, লাগলে টাকা দিয়ে যাবো।
ভাই এটার মাইলেজ কিরকম যায়?
এই গাছে হচ্ছে রসের বোতল দেওয়া, বাট সিস্টেমটা হচ্ছে অন্যরকম। নিচে দড়ি দেওয়া আছে, দড়ি দিয়ে জটিল একটা সিস্টেম। এবার এই যে সংগ্রহ করা হচ্ছে রস, একদম খাঁটি অরিজিনাল রস, গাছ থেকে মাত্র নামাইছে, আর সেটা এখন আমরা এখন খাবো।
মিয়ার কারণে মিয়া আইতে আইতে ব্রেক মারি মেরে দিয়েছে, মিয়া এটা দিছে ব্রেক মারি। খাবেন না এখানকার তাড়াতাড়ি।
মাইলেজ মাইলেজ আবার পারবেন নাকি?
হ্যাঁ, মাইলেজ চেক করা হচ্ছে এখানে।
Mileage mileage.
হ্যাঁ, এখানে মাইলেজ চেক করা হচ্ছে।
মাইলেজ না ভাই, মানে অকটেনের কোয়ালিটি।
ভাই আসলে আজকে যে ওয়েদার,
হ্যাঁ, অকটেনের কোয়ালিটি, হ্যাঁ মাইলেজ চেক করা হচ্ছে। ভাই মাইলেজ কেমন পাইলেন?
হ্যাঁ সেই সেই
ভাই, এটা মাইলেজ 40 41।
40 41 জি স্যার।
GSX রাখতেছে তেল দিবে শেষ হয়, রস কমবে, আমরা তো রস কমবো না।
আমরা এখন আছি সবাই হচ্ছে সোনাগাজীর আদর্শ গ্রাম। এদিকে সব হচ্ছে খেজুরের গাছ, খেজুরের বাগান।
কোথায় ভাই?
তো আসছি হলো সকালে,
এখানে তো সব সেলিব্রিটি। খেজুরের গাছ আপনি কোথায় দেখলেন? সব তো সেলিব্রিটি দেখা যাচ্ছে।
আসছি সকালে ভোরে, বাট আমরা খেজুরের রস কিছু খাইছি, এখন বাকিটা নিয়ে যাব। তো আমাদের টিম মেম্বারের সবাই এখানে আছে। আসলে এই পরিবেশটা অন্যরকম। সকালে যখন ভোরে আসি তখন অনেক মানুষ ছিল, বাইক, সিএনজি, তারপরে মাইক্রো, যে যার মতো করে চলে আসছে। আর আজকে যেহেতু শুক্রবার, প্রচুর পরিমাণে মানুষ ছিল এখানে, অনেক বেশি মানুষ ছিল। তো এই যে আমাদের পিছনে দেখছেন, এগুলো হচ্ছে সব খেজুরের গাছ।
ভাই, চাপা একটু কম মাইরেন।
না আসলে সত্যি কথা বলতে আমি অনেক বছর পর এত পরিমাণে খেজুরের গাছ দেখছি, বা খেজুরের রস, বা খেজুরের রসের জন্য যে মানুষ শীতকালে কি পরিমাণ মানে চাহিদা থাকে, মানুষের যে কি পরিমাণ চাহিদা, এটা এখানে না আসলে বোঝা যাইতো না। আসলে সত্যি কথা বলতে শুধু শুনছি এতদিন, বাট আজকে নিজ চোখে দেখলাম যে কি পরিমাণ মানুষের খেজুরের রসের চাহিদা। তো আমরা এতক্ষণ রস খাইছি, বাট এখন আমরা নিয়ে যাব। নিয়ে যাওয়ার জন্য আমাদের কিছু অ্যারেঞ্জ করা আছে, বা আমাদের পরিচিত যে লোক ওনাদের কাছে বলা আছে যে আমাদের রস রাখার জন্য। তো আমরা এখন ওখান থেকে আমাদের রসগুলো সংগ্রহ করব, সংগ্রহ করে দেন আমরা এখান থেকে বের হয়ে যাব।
আমরা এদিকে ভিতরে ঢুকি হচ্ছে ভোরবেলা, তো এখন সবাই বের হয়ে যাচ্ছি। এখানে আসার কারণ হচ্ছে শুধু একবারে গাছ থেকে রস খাওয়া, মানে গাছ থেকে পাড়ার পর ওই রসটা খাওয়া, এই জন্য শুধু আমাদের এদিকে আসা। আর আমরা যারা রস নিব বলছি তাদের জন্য আমরা আলাদা করে রেখে দিয়েছি, সামনে যাওয়ার পথে এখন আমরা নিয়ে নিব। আসলে গ্রাম্য পরিবেশগুলো অনেক সুন্দর, অনেক। গ্রামের যে আবহাওয়া, ওয়েদার, গ্রামের যে রাস্তাঘাট, এই যে পরিবেশ, এগুলো আসলে অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো দেখলে মন অটোমেটিকলি, যে কোনো মানুষের মন অটোমেটিকলি ভালো হয়ে যায়, ভালো হয়ে যাবে। এই যে ফসলি মাঠ, বিশাল মাঠ, এ পাশে মাঠ, এ পাশে মাঠ, মাঝখানে রাস্তা, দুপাশে গাছগুলো চিরসবুজ, মানে চিরসবুজ একদম দাঁড়িয়ে আছে। দেখলেই মানে অমায়িক একটা পরিবেশ, দেখলেই মানে মন এমনিতেই শান্তি হয়ে যায়, মন এমনিতেই ভরে যায়। তো আসলে আজকে খেজুরের রস খাইতে আসা মূল উদ্দেশ্য, পাশাপাশি আসলে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে বা সকালের, আসলে আমরা শহরে যারা থাকি ফজরের নামাজ পড়ি মসজিদে যাই, আবার বাসায় এসে শুয়ে থাকি, কিন্তু গ্রাম্য যে একটা পরিবেশ একদম সকালের ভোরের, বিশেষ করে শীতকালের যে একটা ভোরের আবহাওয়া, ভোরের পরিবেশ, এই জিনিসটা আমরা আসলে সচরাচর বা সবসময় পাই না। বাট আজকে রস ট্যুর উপলক্ষে বা রস খাওয়া উপলক্ষে ওই জিনিসটা আমরা আজকে খুব পাইছি, খুব। আসলে সত্যি কথা বলতে মানে এই পরিবেশে না আসলে বোঝাই যাবে না যে আসলে এটা কতটা সুন্দর। এই যে কৃষক ধান নিচ্ছে, রাখাল মাঠে গরু চড়াচ্ছে, এগুলো দেখলে আসলে মন অটোমেটিকলি শান্তি হয়ে যায়, অটোমেটিকলি। সত্যি অনেক ভালো লাগছে আজকে, আজকে ট্যুরটাও অনেক ভালো লাগছে। আমরা ফেনী থেকে আসি হচ্ছে ভোর 5:30টায় রওনা দিয়ে। তো আমরা আগে থেকে বলে রাখছি যে আমরা কে কতটুকু পরিমাণ রস নিব আর কোথায় গিয়ে বা কোন বাগানে গিয়ে আমরা রস খাবো। আমরা একদম সরাসরি বাগানে গিয়ে ভোরবেলা রস খাইছি আর রসটা সংগ্রহ করছি, যেটা আমরা আমাদের বাসার জন্য আনবো সেটা সংগ্রহ করছি আবার অন্য জায়গা থেকে। ওনাকে আগেই বলে রাখছি যে আমরা কতজনের রস নিব, কত লিটার নিব। তো সত্যি কথা বলতে আসলে এই এক্সপিরিয়েন্সটা আমার কখনোই হয় না যে একদম খেজুর বাগান থেকে এইদিকে আমরা যা দেখলাম সব হচ্ছে খেজুরের বাগান। বাগানগুলো অন্য কেউ করে রাখছে, ওখান থেকে আবার অন্য আরেকজন থার্ড পার্টি অন্য আরেকজন এই বাগানগুলো কিনে নিয়েছে, কিনে নিয়ে এগুলোকে চাষা ছোলা এগুলো থেকে রস আহরণ করা A to Z সব কাজগুলো আবার থার্ড পার্টি আরেকজন করছে। তো ওনাদের কাছ থেকে আমরা এই রসগুলো এখন কিনে নিচ্ছি বা আমরা যে রস খাইছি, আমরা একদম সরাসরি গাছ থেকে রস খাইছি, যে গাছ থেকে লাইভ রস পাকতেছে, ওগুলো সেকে আমাদেরকে দিচ্ছে একদম কাঁচা, ওই রসটা আমরা খাইছি। আর সাথে আমাদের জন্য আমরা নিয়ে নিছি বাসার জন্য। সত্যি কথা বলতে এই এক্সপিরিয়েন্সটা অসাধারণ, অসাধারণ। যে শীতের মৌসুম, শীতকাল, শীতকাল মানেই হচ্ছে খেজুরের রস। আর শীতকালটা জমে না খেজুরের রস ছাড়া বা খেজুরের গুড় ছাড়া। এক একটা মৌসুমের এক একটা ফল বা এক একটা জিনিস। সত্যি কথা বলতে অসাধারণ ছিল, অসাধারণ।